ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় srikrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আগামীকাল পালিত হচ্ছে বছরের শেষ একাদশী কামদা একাদশী। এই কামদা একাদশী চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী। এই কামদা একাদশী পালন করলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পাওয়া যায়। ব্যক্তি পূর্বজন্মে করে থাকা সমস্ত পাপ থেকে মুক্তি পায় এবং তার জীবনে আয়, উন্নতি, সুখ, সমৃদ্ধি বৃদ্ধি পায়। সেই কারণেই এই একাদশীর নাম কামদা একাদশী। অর্থাৎ এই একাদশীর ব্রত পালন করলে আপনার মনের সকল কামনা বাসনা অবশ্যই পূর্ণ হবে। তাই বন্ধুরা, এই কামদা একাদশী পালিত হচ্ছে অবশ্যই আগামীকাল আটই এপ্রিল মঙ্গলবার দিন। এই একাদশী তিথিটি শুরু হচ্ছে সাতই এপ্রিল অর্থাৎ চব্বিশে চৈত্র সোমবার রাত্রি এগারোটা নয় মিনিট থেকে এই একাদশী তিথিটি শুরু হচ্ছে এবং এই একাদশী তিথিটি সমাপ্ত হচ্ছে আটই এপ্রিল পঁচিশে চৈত্র মঙ্গলবার রাত্রি এগারোটা উনিশ মিনিটে। তাই বন্ধুরা, উদয়া তিথি অনুসারে এই একাদশী উপবাস পালন করা হবে আটই এপ্রিল পঁচিশে চৈত্র মঙ্গলবার দিন। তাই বন্ধুরা, আপনার মনের সকল ইচ্ছা পূরণ করার জন্য আপনারা অবশ্যই এই দিন এই একাদশীর ব্রতটি পূর্ণ নিষ্ঠা সহকারে পালন করুন। এছাড়াও বন্ধুরা, এই একাদশীর দিন এই একটি ফল বাড়িতে অবশ্যই এনে ভগবানকে তার পূজায় অবশ্যই নিবেদন করুন। এছাড়াও বন্ধুরা, এই কামদা একাদশীর দিন আমাদের ভুল করেও এই কাজগুলো কিন্তু একদমই করতে নেই। এবং বন্ধুরা, এই একাদশীর দিন এই খাবারগুলো ভুল করেও গ্রহণ করা উচিত নয়, না হলে আমাদের উপর ভগবান বিষ্ণুর কৃপা বর্ষিত হবে না। এছাড়াও বন্ধুরা, এই একাদশীর দিন আপনারা যখন আপনাদের ঘর মুছবেন তখন ঘর মোছার জলে এই একটি জিনিস অবশ্যই মিশিয়ে দিন। এর ফলে আপনাদের বাড়িতে যদি বাস্তুদোষ থেকে থাকে তাহলে সেই বাস্তুদোষের হাত থেকে আপনি রক্ষা পাবেন এবং মা লক্ষ্মী আপনার বাড়িতে প্রবেশ করবে। বন্ধুরা, আজ আপনাদের সাথে এই প্রসঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় srikrishna এর জয় অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক এমন কাজকর্ম করে থাকি এবং সেই কাজকর্মগুলির কারণে আমাদের বাড়িতে সবসময় টাকা সংক্রান্ত অভাব লেগে থাকে বন্ধুরা, আপনার বাড়িতে যদি বাস্তুশাস্ত্র অনুসারে এই ভুলগুলো আপনি করে থাকেন, তাহলে এই ভুলগুলোর কারণে আপনার জীবনে দারিদ্রতা নেমে আসতে পারে। এছাড়াও আপনি ঋণে ডুবে যেতে পারেন। তাই বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব বাস্তুশাস্ত্র অনুসারে কোন ভুলগুলো আমাদের কখনোই করা উচিত নয়। নাম্বার এক, বন্ধুরা, প্রথম বিষয়টি হলো যে বাড়িতে জিনিসপত্র গুছিয়ে রাখা। আপনি যদি আপনার জামা কাপড়, জুতা ইত্যাদি গুছিয়ে না রাখেন, এইগুলি ঘরের এখানে ওখানে ফেলে রাখেন, তাহলে এটা কিন্তু খুবই অন্যায়। এই কারণে আপনার ওপর মা লক্ষ্মী রাগান্বিত হন, যার কারণে আপনার বাড়িতে অর্থের অভাব লেগে থাকে আর এই অর্থের অভাব থেকে আপনি বের হতে পারেন না। নাম্বার দুই, দু নম্বর বিষয়টি হলো যে কোনো ধরনের ছেঁড়া ছবি ঘরে রাখা মোটেও কিন্তু শুভ নয়। আপনি নিশ্চয়ই শুনেছেন যে ভাঙা বা ছেঁড়া ছবি বাড়িতে রাখা উচিত নয়, কারণ এর ফলে পারিবারিক সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং পরিবারের মধ্যে ঝগড়া, অশান্তি, ঝামেলা তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো ধরনের ছেঁড়া ছবি বা ভাঙা কোনো দেবদেবতার মূর্তি থাকে, তাহলে তা আজই বাড়ি থেকে বের করে দিন, এইগুলি কোনো জলাশয়ে ভাসিয়ে দিন। নাম্বার তিন, বন্ধুরা, তিন নম্বর বিষয়টি হলো যে আপনার বাড়ির মূল দরজার সামনে কখনোই অন্ধকার করে রাখবেন না। বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়ির প্রধান দরজা অন্ধকার থাকলে তাহলে আপনার জীবনও অন্ধকার হয়ে থাকবে। তাই বন্ধুরা, বাড়ির প্রধান দরজা যদি অন্ধকার থাকে তবে আপনি যে কাজ করছেন তা ভেস্তে যায় এবং এই কারণে আপনি কঠোর পরিশ্রম করেও অনেক কাজে সফলতা হতে পারেন না। আর বাড়ির প্রধান প্রবেশদ্বার হলো সেই স্থান যে স্থান দিয়ে আপনার বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ করে। তাই বন্ধুরা, সবসময় মনে রাখবেন যে আপনার বাড়ির মূল দরজার সামনে কখনোই নোংরা রাখা উচিত নয়। সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমেই যে কাজটি করা উচিত তা হলো আপনার বাড়ির প্রধান দরজাটি কিছুক্ষণের জন্য খুলে দেওয়া এবং ঝাড়ু দেওয়া। বাড়ির প্রধান দরজা পরিষ্কার থাকলে মা লক্ষ্মী আপনার বাড়িতে অবশ্যই প্রবেশ করবেন এবং আপনার বাড়িতে সুখ ও সমৃদ্ধি অবশ্যই আসবে। নাম্বার চার, বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে রাতে অতিরিক্ত তেজ, সুগন্ধি, পারফিউম কিন্তু কখনোই ব্যবহার করা উচিত নয়। কারণ বন্ধুরা, রাতে শক্তিশালী সুগন্ধি ব্যবহার করলে আপনার বাড়িতে নেগেটিভ শক্তি বেশি পরিমাণে আকর্ষণ করে। নাম্বার পাঁচ, বন্ধুরা, পাঁচ নম্বর বিষয়টি হলো যে কখনোই কিন্তু জলের অপচয় করবেন না। বন্ধুরা, অনেকের অভ্যাস আছে যে কল খোলা রেখে জল নষ্ট করা, কিন্তু বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে এটি খুবই একটি অশুভ।
এর কারণে আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে, মানসিকভাবে দুর্বল হয়ে পড়তেও পারেন। এছাড়াও অনেক সময় দেখা যায় কারোর কারোর বাড়িতে কল থেকে অনবরত ফোঁটা ফোঁটা জল অবিরাম পড়তেই আছে। বন্ধুরা, কল থেকে এই অনবরত ফোঁটা ফোঁটা জল পড়া কিন্তু ভালো বলে মনে করা হয় না। খারাপ কল থেকে অনবরত ফোঁটা ফোঁটা জল পড়া আমাদের বাড়িতে অর্থের ক্ষতির দিকে নির্দেশ করে। তাই বন্ধুরা, আপনার বাড়িতে যদি কল থেকে থাকে আর আপনার কল যদি খারাপ হয়ে থাকে, তা কিন্তু বন্ধুরা অবিলম্বে মেরামত করার চেষ্টা করুন। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়িতে যত বেশি জল অপচয় হয় তত বেশি অর্থের ক্ষতি হয়। তাই বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে এই পাঁচটি বিষয় সব সময়ের জন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। তাই বন্ধুরা, এই কামদা একাদশীর দিন যদি আপনারা কিছু নিয়ম পালন করতে পারেন, তাহলে আপনাদের জীবনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই বর্ষিত হবে। তাই বন্ধুরা, এই একাদশীর দিন অবশ্যই এই নিয়মগুলো মেনে চলুন। বন্ধুরা, এই দিন সকালে ঘুম থেকে উঠে ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে আপনারা ভগবান বিষ্ণুর এই মন্ত্রটি মনে মনে স্মরণ করবেন। আর বন্ধুরা, মন্ত্রটি হলো ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আপনারা অবশ্যই এই মন্ত্রটি ঘুম থেকে উঠে মাটিতে পা দেওয়ার আগে অবশ্যই জপ করবেন। আর বন্ধুরা, যদি আপনারা ঘুম থেকে উঠে এই মন্ত্রটি জপ করতে না পারেন, তাহলে অবশ্যই স্নানের পর এই মন্ত্রটি অবশ্যই জপ করুন। এরপর বন্ধুরা, স্নান করার পর পারলে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন, কারণ ভগবান বিষ্ণুর প্রিয় রং হলুদ। তাই এই দিনে হলুদ বস্ত্র পরিধান করলে জীবনে শুভ ফল লাভ করা যায়। আর অবশ্যই এই দিন ভগবান বিষ্ণুকে অর্থাৎ এই পবিত্র কামদা একাদশীর দিন পূজার জন্য তুলসী পাতা, পঞ্চামৃত, পান, সুপারি, কলা, আপেল, কমলা, পেয়ারা এই ফলগুলি অবশ্যই এই দিন বাড়িতে এনে ভগবান বিষ্ণুর প্রসাদে অবশ্যই নিবেদন করুন। এছাড়াও বন্ধুরা, হলুদ ফুল, হলুদ বস্ত্র, ধূপ, প্রদীপ, ঘি, কর্পূর, অক্ষত, ললি, চন্দন, এছাড়াও সাটিলা এবং এই কামদা একাদশীর ব্রত বই, লক্ষ্মীনারায়ণের মূর্তিসহ সমস্ত পূজার উপকরণ সংগ্রহ করুন। আর অবশ্যই আপনারা বাড়ির তুলসী মঞ্চে এই দিনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন, এতে জীবন থেকে দুঃখ দারিদ্রতা চিরতরে দূর হয়। আর অবশ্যই এই দিনে এই মন্ত্রটি আপনারা জপ করবেন একশো আট বার। আর এই মন্ত্রটি হলো ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এই মন্ত্রটি আপনারা অবশ্যই একশো আটবার জপ করবেন। এছাড়াও অবশ্যই এই পবিত্রতম দিনে এই খাবারগুলো খাওয়া থেকে একদমই বিরত থাকবেন। আর সেই খাবারগুলি হলো, এই দিনে যারা ব্রত উপবাস করবেন তারা অবশ্যই এই পবিত্র দিনে ভাত, মুড়ি, খই অবশ্যই খাওয়া থেকে বিরত থাকবেন। এছাড়াও রুটি, মুগ ডাল এবং সর্ষের তেল ও তিলের তেল। এছাড়াও এই দিনে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, হিং পাউডার, দোকানের যে কোনো ধরনের গুঁড়া মশলা, দোকানের গুঁড়া মরিচ, হলুদ, চা, বিড়ি, সিগারেট, পান, যে কোনো নেশাজাতীয় দ্রব্য অতি অবশ্যই এই কামদা একাদশীর দিন বর্জনীয়। বন্ধুরা, আর অবশ্যই এই দিন সকালবেলায় ঘর দুয়ার খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, যে বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন নয় সেই বাড়িতে মা লক্ষ্মী কখনোই প্রবেশ করেন না। তাই প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং ঘর মোছার যে জলটি হবে সেই জলের মধ্যে আপনারা ছোট্ট এক চামচ সাদা লবণ মিশিয়ে আপনারা ঘর মুছবেন এবং চেষ্টা করবেন ঘর মোছার যে বাকি জলটি বেড়ে যাবে তা বাড়ির বাইরে ফেলার, অর্থাৎ ঘরের মধ্যে বেসিনে না ফেলে আপনি ঘরের বাইরে ফেলার চেষ্টা করবেন ওই জলটি। এর ফলে আপনার বাড়ির মধ্যে নেতিবাচক যা কিছু আছে, যার ফলে আপনার আয় উন্নতিতে বাধা হচ্ছে, সেই সমস্ত কিছুই আস্তে আস্তে কেটে যাবে। তাই অবশ্যই আপনারা এই একাদশীর দিন এই নিয়মগুলো অবশ্যই আপনারা মেনে চলবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।